হ্যান্ডসাম।
একবার আইলো, ওই ছবিটা উঠাইয়া পাঠাইবা। বউ মার্কেট করার লেগে টিয়া দিতে পাঠাই দিছে।
টিস্যু দেখে এটা মনে হয় পানি অনেক। দেখি দেখি দেখি, টিস্যু আছে নি?
বাইরে ভাই। টিস্যু নেই, টিস্যু কোথায়?
টিস্যু গাড়ির পিছে।
আছে নি?
লেদের দোকানে
এনার্জি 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 বানাও আর পানি পাবো।
দেখো যায় নামতে দেয়নি।
তখন ট্যাক্সি ওয়ালারে হ্যাঁ কি জান হুদা হিতেন আরো তিন চার খানো তিন চারজন কাস্টমার নামাই দিয়ে আর পরে আইছে।
এয়ারপোর্টের দিকে।
আমি লেট করে আইছে তো। তো পরে 130 টাকা দিছে।
আইয়ো।
আইয়ে রাম।
তো হেতে কইছে যে 150 টাকা দিব। হেতে কি জান আজিমা বলে কইয়া উঠছে যে কি জান 130 টাকা দিব, ঠিক
ওয়াও, কি সুন্দর জায়গা, হ্যাঁ?
হুম হুম
আছে, বেশি দিতাম না, এক তো আমারে লই আইয়েন নাই আরো লোক।
ঠিক আছে, হ্যাঁ এইটা বড় গাড়ি।
না, এটা বড় গাড়িটা
হ্যাঁ, বড় গাড়ি আস্তে আস্তে আঙ্গ পিছে। এই তো হেতে গাড়ির গোয়া দেখতাম যাই।
এই যে একটা তো
বামে ঢুকেন না।
ইয়া
আর যদি জায়গা সুন্দর হয়, যারা ইতান করছে তারা কিতা দিব।
হ্যাঁ করতে খরচা টেহা করতে লইব।
সারপ্রাইজ।
ও
ডানে
হ্যাঁ
ইতান করলে পরে কি জানি
আত মাত লই আছে।
হ্যাঁ তো ভাবি 24 ঘন্টা ঘুমাইও লাইনে থাকে। হ্যাঁ দাদা, হ্যাঁ যায় ঘুমাইতেছে।
দেখ আমার একটা মাত্র বউ ইতান করছে
মাদি আর মাদি।
ফানি আর ফানি।
সরকার রোড করে দেন না আলাম করো।
এন দিয়া ঠিকই আছে, ওই এতে আইতে মেয়াদ দিতেছে।
আর 700 কি 730 50 মিটার 700 মিটার আছে।
তা
কি বড় বড় কি রে হাইসলে।
700 মিটার।
ফাইনালি।
ফাইনালি পার্কিং আছে।
हम लोग आ गया
ওই যে টয়লেটটা দেখাইছে যে, ওই যে ছবির ভিতরে, ছবির ভিতরে।
ও গুগলে
সাইডে রাখেন না। এ ডাইনে ঢুকান, ডাইনে ঢুকান।
কেন ঢুকে
দাদা আজ লাল গেঞ্জি কিনলে ঠিকই ভালো আসলো।
লাল ভাই।
লাল ভাই সব বাঙালি। হ্যাঁ, মেন জায়গায় যান যাইব নি।
না মহলে আস্তে আস্তে।
আমরা গানটা গান না।
ও বন্ধু লাল গোলাপি।
ভাই দুনিয়ার মানুষ।
বলে 5 রিয়াল।
আল্লাহ।
গেঞ্জি খুলে লামু। হ্যাঁ, গেঞ্জি খুলে লাই, তুমি উপরে খারো,
হ্যাঁ, যাইলে কি তবো সবাই যাইতেছে।
তুমি যাইতে পারবা।
ও।
আপনি লাইভ দেন, লাইভ দেন,
না এমনি তো ক্লিয়ার, এমনি তো ক্লিয়ার
লাইভ লাইভ।
লাইভে।
কালকে কালকে সব ভিডিও বানাইছি, একটা ভিডিও করে দিছি।
তো কেরম মজা হয়েছে? গোসল করিস? ঝালমুড়ি খাবে? ক।
হ্যাঁ, কেমন একটা কাপড় আছে, লীল কাপড়।
জি বেড়া চালাইলাম। মজার কথা কি লেগে কইলো বেশি মজা যায়, আমি দিছি আমি ছোটে ফাটে।
এটা হচ্ছে সৌদি রিয়াদ Heet cave নামে পরিচিত একটা জায়গা। যদি কেউ যাইতে চান অবশ্যই গুগলে Heet cave নামে সার্চ করবেন, তাহলে লোকেশন চলে আসবে। এটার গভীরতা প্রায় জমি থেকে প্রায় 150 ফুট নিচে। যাদের একটু সাহস আছে তারাই এটাতে নামতে পারবে, আর বাকিরা দৌড় দিবে, কিছু করার নাই। কিন্তু জায়গাটা অনেক সুন্দর। যারা কষ্ট করে নামছে এবং গোসল করছে তাদের জন্য এটা আনন্দদায়ক। তারা অনেক এনজয় করছে, অনেক মজা করছে। আমার তো কিছু করার নেই, আমার শুধু দেখা। এতটুকু গভীর, কল্পনার বাইরে, সরাসরি না দেখলে বোঝা যায় না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তা আজকে এখন যেতে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটা জায়গা, নতুন ভিডিও।